বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি বছরের ন্যায় এবারও বারো রবিউল আওয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পালনে উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে। আহ্বানে সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী এবং ওনার লক্ষ লক্ষ ভক্ত ও মুরিদ বৃন্দ। হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদ, মাটিডালি বিমান মোড়ের পশ্চিমে, বিশ্ব রোড সংলগ্ন উত্তর পাশে, বগুড়া। আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানের ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না, নিলে তারা কবিরা গুনাহে গুনাহগার হবে, ইহাতে আমরা কেউ দায়ী নই। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্ত্রাস ও জঙ্গিপনা বিরোধী পীর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। আলহাজ ডক্টর মুফতি মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ। হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ ও সুন্নতি জামে মসজিদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ হিসাবে আদায় করুন। সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন, বন্ধ করুন। মদ, গাঁজা, হেরোইন, ইয়াবা সেবন বন্ধ করুন, বন্ধ করুন। দেশ, জাতীয় ইসলামের উপকার করুন। দুনিয়ার স্বার্থে দেশ, জাতীয় ইসলামের ক্ষতি বন্ধ করুন, বন্ধ করুন। হক অলির বিরোধিতা বন্ধ করুন, বন্ধ করুন। কোরআন সুন্নাহের নামে হারাম ছবি ও টিভি বন্ধ করুন, বন্ধ করুন। সকল ক্ষেত্রে আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুশ্মনী বন্ধ করুন, বন্ধ করুন। নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারীদের কঠোর শাস্তির ব্যবস্থা করুন, করতে হবে, করতে হবে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত, শবে কদর ও মিলাদ কিয়াম পালন করুন, পালন করুন। দুনিয়া ও দলের স্বার্থে এগুলির দুশ্মনী বন্ধ করুন, বন্ধ করুন। হক পীর সাহেব ও আল্লাহর অলিদের দুশ্মনী করলে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা।
আমরা নবীর সেনা, আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা অলির সেনা, আল্লাহ ছাড়া কারো ভয় করি না।
তাগুতের পাওয়ারে ভয় করি না, জালেমের জুলুমে ভয় করি না, ওলামায়ে সুদের তোয়াজ করি না। আমরা নবীর সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা অলির সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি বছরের ন্যায় এবারও বারো রবিউল আওয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পালনে উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে। আহ্বানে সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী এবং ওনার লক্ষ লক্ষ ভক্ত ও মুরিদ বৃন্দ। হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদ, মাটিডালি বিমান মোড়ের পশ্চিমে, বিশ্ব রোড সংলগ্ন উত্তর পাশে, বগুড়া। আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানের ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না, নিলে তারা কবিরা গুনাহে গুনাহগার হবে, ইহাতে আমরা কেউ দায়ী নই। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্ত্রাস ও জঙ্গিপনা বিরোধী পীর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। আলহাজ ডক্টর মুফতি মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ। হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ ও সুন্নতি জামে মসজিদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ হিসাবে আদায় করুন। সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন, বন্ধ করুন। মদ, গাঁজা, হেরোইন, ইয়াবা সেবন বন্ধ করুন, বন্ধ করুন। দেশ জাতীয় ইসলামের উপকার করুন। দুনিয়ার স্বার্থে দেশ জাতীয় ইসলামের ক্ষতি বন্ধ করুন, বন্ধ করুন। হক অলিদের বিরোধিতা বন্ধ করুন, বন্ধ করুন। কোরআন সুন্নাহের নামে হারাম ছবি ও টিভি বন্ধ করুন, বন্ধ করুন। সকল ক্ষেত্রে আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুশ্মনী বন্ধ করুন, বন্ধ করুন। নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারীদের কঠোর শাস্তির ব্যবস্থা করুন, করতে হবে, করতে হবে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত, শবে কদর ও মিলাদ কিয়াম পালন করুন, পালন করুন। দুনিয়া ও দলের স্বার্থে এগুলির দুশ্মনী বন্ধ করুন, বন্ধ করুন। হক পীর সাহেব ও আল্লাহর ওলিদের দুশ্মনী করলে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা।
আমরা নবীর সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা অলির সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না। তাগুতের পাওয়ারে ভয় করি না, আলেমের জুলুমে ভয় করি না, ওলামায়ে সুদের তোয়াজ করি না। আমরা নবীর সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না। আমরা অলির সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না।